সাপোর্ট থাকবে।
না, দেখুন, যারা এই নির্বাচনে সংবিধান নিয়ে খুব বেশি কথা বলেছিলেন, যারা বলেছিলেন বিজেপি নাকি জিতলে সংবিধান পাল্টে দেবে, তারাই আর সংবিধান মানছেন না। আমাদের যে constitutional right to oppose the ruling party, সে অধিকারটাই কেড়ে নেওয়া হচ্ছে। তাদের মুখে এইসব জিনিস মানায় না। সংবিধানের বই দেখাবো সব জায়গায় আর সংবিধান মানব না, এটা এই দ্বিচারিতা বাংলার মানুষ পছন্দ করে না। আগামী দিনে এর জবাব বাংলার মানুষ দেবে।
35টি আসনের লক্ষ্যমাত্রা নিয়ে আপনারা ময়দানে নেমেছিলেন, দেখা গেল 12তেই আটকে গেলেন। তারপর থেকে দিলীপ ঘোষ থেকে শুরু করে একাধিক নেতা তারা কিন্তু সৌমিত্র খাঁ পরপর তারা কিন্তু বেসুরো হচ্ছেন, মানে নেতৃত্বের ভূমিকা নিয়েই তারা প্রশ্ন তুলছেন।
সৌমিত্র খাঁ, দিলীপ ঘোষ, জগন্নাথ সরকার, লকেট চ্যাটার্জি।
দেখুন, আমাদের ইন্টারনাল ডেমোক্রেসি আছে, আমাদের তো সবাই হিউম্যান বিইং, কেউ মেশিন না। তৃণমূল কংগ্রেসের সবাই মেশিন। দম দেবেন, যতটা দম দেবেন ততটাই বলতে পারবে। প্লাগ লাগালে ফ্যান চলবে, তাছাড়া চলবে না। আমাদের হিউম্যান বিইং, মানুষ আছে, মনে ব্যথা আছে, কষ্ট আছে, সেটা বহিঃপ্রকাশের অধিকার আছে, সেই জন্য এগুলো শুনছেন। কিন্তু আলটিমেটলি আমরা সবাই এক।
দিলীপ ঘোষের কেন্দ্র ঘোষকেও অনেকদিন ধরে চেনেন, বর্ধমান দুর্গাপুর এলাকাও চেনেন, কাঠিবাজি ছিল।
বা আসানসোলেও সামগ্রিকভাবে সেখানে।
না, দিলীপদা কি বলছেন আর আপনারা সেটাকে কীভাবে রিপ্রেজেন্ট করছেন, দুটোর মধ্যে অনেকটা ফারাক। দিলীপদা যেটা বলছেন সেটা হয়তো 2 পয়সা বলছেন, সেটাকে আপনারা বাড়িয়ে টাড়িয়ে 12 পয়সা করে দিচ্ছেন, এটা ঠিক না। দিলীপদা আমাদের সিনিয়র লিডার, গ্রাউন্ড রিয়ালিটি বোঝেন এবং আগামী দিনে এই বাংলার মাটি থেকে তৃণমূলকে উৎখাত করার অগ্রণী ভূমিকা তিনি নেবেন।
দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুরে আদৌ কি জেতার পরিস্থিতিতে ছিল বিজেপি?
না, দেখুন, আমরা যদি জানতাম যে জেতা যাবে না, তাহলে তো দিলীপদা ক্যান্ডিডেট হতো না, বা পরাজিত আমরা হয়ে যাবো এটা জানলে তো কেন পরাজিত হচ্ছি সে কারণটা খুঁজে বের করে আমরা তার ব্যবস্থা করতাম।
আপনি যেহেতু ওই অঞ্চলের।
আমরা নিশ্চয়ই বুঝতে পারিনি এবং এত কম সময়ের মধ্যে এটা বোঝা সম্ভব না। এই ফলাফল বেরিয়েছে, 4 তারিখ ফলাফল বেরিয়েছে, আজ এখন 8 তারিখ। 4 দিনের মধ্যে বিভিন্ন বুথের যতক্ষণ রেজাল্ট না আসছে, বিভিন্ন বুথের ডেমোগ্রাফি কী ছিল, ভোটিং প্যাটার্ন কী ছিল, সবটা যতক্ষণ পর্যালোচনা না হচ্ছে ততক্ষণ আমার পক্ষে বলে দেওয়া সম্ভব না যে কেন হয়েছে, কি হয়েছে, এটা আরও সময় লাগবে।
2019।